আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আড়ং কটনের দারুণ সব রেডিমেড ড্রেসের কালেকশন দেখাবো। এই ড্রেসগুলো কিন্তু 36 থেকে 46 সাইজ হবে, তো অ্যাভেলেবেল হবে।
6 4, হ্যাঁ অ্যাভেলেবেল
তো এখানে অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, তবে আমার যে কালারটা বেশি ভালো লাগছে ওইটা দিয়ে শুরু করব। এই দেখেন পার্পল কালারটা যে কি জোস লাগতেছে, মানে বলার বাহিরে। একদম রেডি ড্রেস, অফিস গোয়িং আপনাদের জন্য এর চেয়ে ভালো আর কিছু হতেই পারে না। বানানোর কোনো ঝামেলা নাই, নিবেন আর পরবেন।
করবেন।
তো আমি এটা একটু দেখাচ্ছি, এই ড্রেসটা অনেক নাইস। হ্যাঁ, ড্রেসের প্রাইসিংটা কেমন হবে?
এগুলো প্রাইস পুরো 1200 করে,
এই যে সালোয়ার স্যুট গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র, নিবেন আর পরবেন, বানানো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নাই, শুধু নিবে আর পড়বে, কোনো বানানোর কোনো ঝামেলা নাই। সালোয়ারটা,
হ্যাঁ, আর এগুলো খুব কমফোর্টেবল হয়, খুবই কমফোর্টেবল হয়। আমি একটু দেখাচ্ছি। ওয়াও, আমাদের এখানে অনেকগুলো ড্রেসের কালেকশন কম্বিনেশন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই ওনাটা
হ্যাঁ, কামিজটা কিন্তু ভাই দুর্দান্ত, কামিজটা কিন্তু অনেক সুন্দর, একদম পার্টি ওয়্যার ড্রেসের মতো। আপনারা চাইলে এটা দিয়েও পড়তে পারবেন, আবার এক কালারের পার্পল কালার সালোয়ার দিয়ে পরলেও অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এরপর দেখাচ্ছি ব্লুটা দেখাই। হ্যাঁ, ব্লুটা অনেক সুন্দর। ওয়াও, ভাই দাম কিন্তু বললেন না, 1200 করে।
1200 করে,
আচ্ছা, এটা হচ্ছে 1200 করে। দেখেন এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর।
একদম অল ওভার কাজ।
একটা পার্পল নিলেন, একটা ব্লু নিলেন, একটা মেরুন নিলেন, একটা অলিভ নিলেন, তাইলে কিন্তু পুরো সেট হয়ে গেল। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর টিনেজাররা না যা পরে তাই ভালো লাগে।
হ্যাঁ, এটা হবে সালোয়ারটা।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার। আমি ওড়নাটা দেখাচ্ছি, এটা কিন্তু কন্ট্রাস্ট কালার, সালোয়ার কামিজ কিন্তু কন্ট্রাস্ট করা, খুব সুন্দর, দারুণ।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল 36 থেকে 46, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
একটা কামিজ কিনতে তো ভাই 1500 টাকা লাগে, এরকম শুধু একটা কামিজ বুটিক্স সবগুলা থেকে কিনতে গেলে।
মেরুনটা না,
হ্যাঁ, এটা তো পুরো বিয়ে বাড়ি, অনেক সুন্দর। ভাই একটু ধরেন তো একটা ছবি নেই, দারুণ।
এই ব্যাক,
এটা খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ার ওড়না হবে। আমি সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার। এটা বডি সাইজ কত থেকে কত বললাম?
এগুলো 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
36 থেকে 46 পর্যন্ত। আচ্ছা, এটা যদি কেউ বলে আমাকে 46 দেওয়া লাগবে, 46 দিতে পারবেন।
দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে, হ্যাঁ সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, আবার চাইলে মামে যদি একরকম পড়তে চান সেটাও আমরা দিতে পারবো। এটার প্রাইসিং হচ্ছে 1200 টাকা।
1200 করে
আচ্ছা আচ্ছা ভাই, এইটার মধ্যে কোনো অফার দিবেন না যে 6 সেট নিলে বা এরকম কিছু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যায় না?
দেওয়া যাবে। তিনটা করে নিলে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ তিনটা, হ্যাঁ ঢাকা বাইরে 6টা নিতে হবে।
তিনটা করে নিলে, আর ঢাকার বাইরে কি 6টা নিলে? 6টা নিতে।
হ্যাঁ
তো এই অফারটা কিন্তু লিমিটেড, সবসময় না, শুধুমাত্র এই অক্টোবর মাসের জন্য। অক্টোবর মাসের জন্য এই অফারটা থাকবে।
হ্যাঁ,
আপলোডের পর থেকে এক মাস, ধরেন অক্টোবরের 5 তারিখে দিলাম, নভেম্বরের 5 তারিখ পর্যন্ত থাকবে।
নভেম্বর 5 তারিখ পর্যন্ত। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর, একদম ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
কাঠালি কালার, এটা কিন্তু অন্যটা কন্ট্রাস্ট হবে।
এটা কাঠালি কালার, হ্যাঁ, সালোয়ার ওড়না কন্ট্রাস্ট।
হ্যাঁ, সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট, অনেক সুন্দর।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কন্ট্রাস্ট।
অন্যটা কন্ট্রাস্ট মেরুন কালার, খুব সুন্দর।
আমার কাছে এটা কি ভালো লাগছে জানেন ভাই, এটা যে কামিজের গলাটার মধ্যে খুব সুন্দর র্যাফেল ওয়ার্ক করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর র্যাফেল ওয়ার্কটা এত নিখুঁত ভাবে করা হয়েছে, রেডিমেড কাজে কিন্তু এত ফিনিশ থাকে না, এত ফিনিশিং থাকে না।
এত ফিনিশ থাকে না।
এটা 44 সাইজ, আপনারা 46 চাইলে 46ও দিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে ভাইয়া অলিভ কালারটা দেখেন।
অলিভ কালারটা
হ্যাঁ, ওয়াও, এগুলো তো পুরো ভাই ফেস্টিভ ডিজাইন, পুরাই ফেস্টিভ ডিজাইন। ওয়াও, একটু ভাই একটু একটু উপরে ধরেন, কামিজটা একটু উপরে ধরেন, হ্যাঁ খুবই সুন্দর। তো আমি দেখালাম, এটা কিন্তু মেরুন কালারের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে, এই যে এই সুতাটার সাথে কন্ট্রাস্ট করা হয়েছে, ওড়নাটা হবে ম্যাচিং।
সালোয়ারটা কন্ট্রাস্ট, হ্যাঁ সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা হবে,
ওয়াও, খুব সুন্দর। মানে কি দুই আপনাদের যদি এক সমান দুই মেয়ে থাকে, একজনের জন্য মেরুনটা নিলেন, একজনের জন্য অলিভটা নিলেন, সুন্দর লাগবে। আচ্ছা, এরপরে আমি এটা দেখাই। এটারও দেখেন গলার কাজটা কি সুন্দর, নিখুঁত, একদম নিখুঁত করে করা আছে। আচ্ছা
এটাও কন্ট্রাস্ট হবে, ব্ল্যাক পায়জামা
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর।
সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ার,
এটা আছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না। প্রাইসিং হচ্ছে মাত্র 1200 টাকা। 1200 টাকা বাজেট থাকলে নেওয়া যাবে। এই ড্রেসের কালারটাও কিন্তু খুব সুন্দর না ভাইয়া? অনেকে এটা ইট কালার বলে।
পিচ কালার বলে। হ্যাঁ এটা কি ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা ব্লু কন্ট্রাস্ট।
হ্যাঁ, এটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা অনেক সুন্দর, এটা একদম ফেস্টিভ। মানে এগুলো প্রত্যেকটাই না, আপনারা যদি গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য ড্রেস দেন না, যে এক ফ্যামিলি সব একরকম পরে, একদম নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সব একরকম বলবে।
তবে যদি আপনারা 20 পিসের বেশি নেন, আমাদের মিনিমাম এক সপ্তাহ আগে অর্ডার করবেন, কারণ কি একটু মেক করে ফিনিশিং এর একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি দেখাচ্ছি, একটু হাতে সময় নিয়ে অর্ডারটা করবেন, একটু বেশি পরিমাণের হলে। আর সাইজটা অবশ্যই মেনশন করবেন।
সালোয়ারটা হবে
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
সালোয়ার।
ভাই এগুলো কেউ যদি ইয়েলো কালার করতে চায়, যে ভাই আমার ইয়েলো কালার করে দিতে হবে, সেটা কি পসিবল?
না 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 না, এগুলোর মধ্যে যেটা যে কালার আছে, হ্যাঁ যেটা যে কালার আছে ওই কালারই,
ইয়েলো হবে না, না এগুলোর মধ্যে। আর এখন ইয়েলো কালার কেউ পরেও না। এখন দেখা যায় কি, দেখা যায় ছেলে পক্ষকে এক কালার দেয়, মেয়ে পক্ষ ম্যাজেন্ডা বা এই ধরনের কালার গুলাই বেশি পরে থাকে। এরপর আমি দেখাচ্ছি এটা, এটা এই দুটা দেখে, এটা লাস্টে দেখে, কারণ ইচ কালার তো আগে দেখাইছি একটা। ওয়াও, এটাও খুব সুন্দর।
পিচ কালার
হ্যাঁ পিচ কালার খুব সুন্দর। একটু ধরতে হবে, একটু ধরতে হবে।
মানে
এই যে এটা একটু, এটা একটু, একটু যেন সোজা থাকে। হ্যাঁ, তো আমরা এই ড্রেসটা দেখালাম, এই ড্রেসটাও খুব সুন্দর। এটা সালোয়ার হচ্ছে এটা, এই যে এটার সাথে কন্ট্রাস্ট করা হয়েছে।
পায়ে থাকবে প্রিন্ট। হ্যাঁ
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1200 করে।
1200 করে
আমি এরপরে এটা একটু দেখাচ্ছি, এই ড্রেসটাও সুন্দর। মানে আপনাদের জন্য আমরা সব ধরনের কালেকশন এনেছি। আমাদের এখানে কিন্তু আড়ং কটনের এই ড্রেসগুলো তো আছে, এছাড়া কিন্তু আপনারা আনস্টিচ ড্রেসেরও হিউজ কালেকশন পাবেন।
হিউজ কালেকশন পাবেন
আমরা কি করি, হলুদের অনুষ্ঠানে দেখা যায় যে যারা একটু টিনেজার থাকে তাদেরকে এই ধরনের ড্রেস দেয়, আর একটু মুরব্বিয়ানা যারা থাকে তারা কিন্তু থ্রি পিস, এখন কিন্তু শাড়ি মানুষ কমই পরে, এখন সবাই থ্রি পিসই পরে, কারণ কি থ্রি পিসে পর্দা মেনটেন হয়।
তাদের জন্য। হ্যাঁ পরে না এখন শাড়ি। হ্যাঁ
তো সেই ক্ষেত্রে পিছনে আমাদের 950 টাকা থেকে 1200 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, কটন ড্রেসের অনেক কালেকশন আছে। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো থেকে বিয়ে বাড়ির জন্য যে অনেকগুলো কেনাকাটা করতে হয়, সেই ড্রেসগুলো কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর।
আড়ং কটনের party dress, readymade party dress.
এটা সালোয়ারটা, এটা হবে ওড়নাটা।
এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এটার প্রাইসটা কত ভাইয়া?
এগুলো 1200 করে পড়বে।
1200 করে। এরপর এটা দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর ড্রেস মানে বলার বাহিরে। ঢাকার ভিতর নিলে কিন্তু 3 সেট একবারে নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার বাইরে নিলে মিনিমাম 6 পিস পারচেস করতে হবে। 6 পিস পারচেস করলে কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি থাকবে।
এটা কন্ট্রাস্ট একদম আনকমন লেমন কালার।
অবশ্যই বলবেন যে কেয়াপুর চ্যানেল দেখে অর্ডার করছি, তাহলে কিন্তু আপনাদেরকে এই অফারটা দেওয়া হবে।
হ্যাঁ দিবে।
আর চ্যানেলের কথা না বললে কিন্তু কোনো অফার দেওয়া হবে না। তো এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। বা Family and friends থেকে দেখেছি বললে হবে। আর যারা পেজ থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটা একলা একলা দেখে খালি অফার একলা একলা নিলে হবে না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকেও সুযোগ দিতে হবে। এই দেখেন, এই ড্রেসগুলোরও ভিডিও আমরা দিয়েছি। এগুলো হচ্ছে কত করে ভাইয়া?
এগুলো 950, 1200, 1200।
950 করে, আর এগুলো ছিল 1200।
হ্যাঁ,
তো যারা ওই ভিডিওগুলো মিস করছেন, আমি বলেই দিলাম, এইগুলোর সিরিজগুলো যদি ভাইয়ার কাছে দেখতে চান, ভাইয়া ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি দিয়ে দিবে। এখন আসেন অ্যাড্রেসের পালা। যারা শোরুমে এসে কেনাকাটা করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা এখানে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের তৃতীয় তলা 123 নাম্বার সব বললে যে কেউ আপনাদেরকে দেখাই দিবে। পাশে কিন্তু একটা চায়ের দোকান আছে, খাবারের দোকান আছে, সেই খাবারের দোকানের সাথেই কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন।
খাবারের দোকান।
তো এটা হচ্ছে আর জে ফ্যাশন। আপাতত কিন্তু কোনো সাইনবোর্ড লাগানো না, কিছুদিনের মধ্যে সাইনবোর্ড লাগানো হয়ে যাবে। আর আমি ওনাদের ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে আমাদের জনি ভাইয়ের সাথে আপনারা কথা বলে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু কিনতে পারবেন। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে, একটু কিপটামি করবেন না, শেয়ার করে দিবেন। আর কেনাকাটা করলে যে আপনাদের ডেলিভারি চার্জ যে ফ্রির ব্যাপারটা, অবশ্যই আপনারা আমার চ্যানেলের নাম বা আমার নাম মেনশন করলে কিন্তু আপনাদেরকে ডেলিভারি চার্জটা ওই যে 3 পিস আর 6 পিস নিলে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি করে দেওয়া হবে।
হ্যাঁ, 3 পিস 6 পিস।
তো সবাই ভালো থাকবেন। একবার ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিয়েই দেখেন, প্রোডাক্টগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।